নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটি যাত্রা শুরু করতে যাচ্ছি যা কেবল বিনোদন নয়, বরং আপনার নিজের অবচেতন মনের এক গভীর প্রতিফলন। আমরা প্রতিদিন হাজার হাজার সিদ্ধান্ত নিই, কিন্তু আপনি কি জানেন আপনার একটি ছোট পছন্দ আপনার জীবনের বড় কোনো মোড়ের সংকেত হতে পারে? তাই আজকের এই বিশেষ ভিডিওতে আমরা তিনটি পবিত্র চিহ্নের মাধ্যমে আপনার ব্যক্তিত্ব এবং আগামী দিনের সম্ভাবনা নিয়ে আলোচনা করব, যেগুলো আপনি স্ক্রিনে দেখলেন। তিনটি ভিন্ন পথ, তিনটি ভিন্ন শক্তি। এক, বাম দিকে আছে লাল হৃদয় ও রাজমুকুট, যা প্যাশন এবং ক্ষমতার প্রতীক। দুই, মাঝে আছে স্বর্ণালী দাড়িপাল্লা, যা ভারসাম্য এবং কর্মফলের প্রতীক। তিন, ডান দিকে আছে সাদা হৃদয় ও রাজমুকুট, যা শান্তি এবং পবিত্রতার প্রতীক। আর আমি আপনাদের অনুরোধ করব, চোখ বন্ধ করে একটি দীর্ঘ শ্বাস নিন। এবার চোখ খুলে দেখুন কোন ছবিটি আপনার মনকে সবচেয়ে বেশি টানছে। প্রথম দর্শনে যা ভালো লেগেছে সেটিই আপনার উত্তর। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটির ছবির মধ্যে যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনার ভবিষ্যৎ সম্পর্কে। প্রথম ছবি, লাল হৃদয় ও রাজমুকুট, প্রেম, আবেগ এবং নেতৃত্বের শক্তি। যারা প্রথম ছবিটি বেছে নিয়েছেন তাদের হৃদয়ে আছে আগ্নেয়গিরির মতো তেজ। এই লাল হৃদয়টি কেবল প্রেমের প্রতীক নয়, এটি আপনার জীবনের প্রতি তীব্র আকর্ষণের চিহ্ন। আর তার ওপরের মুকুটটি বলছে আপনি দয়া করতে জানেন, কিন্তু শাসন করতেও জানেন। আপনার ব্যক্তিত্ব, আপনি এমন একজন মানুষ যিনি মানুষের জন্য প্রাণ দিতে পারেন, কিন্তু কেউ আপনার আত্মসম্মানে আঘাত করলে আপনি তাকে ক্ষমা করেন না। আপনি জীবনে সাধারণ হয়ে থাকতে চান না। আপনার অবচেতন মন বলছে আপনি সাফল্যের শিখরে পৌঁছাতে চান। আগামী দিনের ভবিষ্যৎবাণী। আগামী কয়েক মাস আপনার জন্য অত্যন্ত গতিশীল হবে। কর্মক্ষেত্র, আপনি যদি চাকরি করেন তবে পদোন্নতির প্রবল সম্ভাবনা। যারা ব্যবসা করছেন তাদের জন্য নতুন কোনো পার্টনারশিপ লাভজনক হবে। সম্পর্ক, আপনার পুরনো কোনো অভিমান মুছে যাবে। যদি আপনি একাকী থাকেন তবে এমন কারো সাথে দেখা হতে পারে যে আপনার জীবনকে পূর্ণতা দেবে। সতর্কতা, রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেবেন না। লাল রং যেমন শক্তির প্রতীক, তেমনি এটি বিপদেরও সংকেত হতে পারে। বিশেষ করে আর্থিক লেনদেনের সময় সাবধান থাকতে হবে। দ্বিতীয় ছবি, স্বর্ণালী দাড়িপাল্লা, ন্যায় বিচার, অর্থভাগ্য এবং স্থিতিশীলতা। মাঝখানের এই দাড়িপাল্লাটি যারা বেছে নিয়েছেন আপনারা অত্যন্ত বিচক্ষণ এবং ধৈর্যশীল। আপনার জীবন বর্তমানে হয়তো কোনো দোটানায় আছে, আর এই চিহ্নটি সেই দ্বন্দ্ব অবসানের ইঙ্গিত দিচ্ছে। আপনার ব্যক্তিত্ব, আপনার কাছে সত্যের মূল্য অনেক বেশি। আপনি অযথা ঝামেলা পছন্দ করেন না। আপনি চান আপনার পরিশ্রমের সঠিক মূল্য পেতে। আপনি অন্যদের সাহায্য করতে গিয়ে মাঝে মধ্যে নিজের কথা ভুলে যান।
আগামী দিনের ভবিষ্যৎবাণী। আর্থিক উন্নতি। দাঁড়িপাল্লাটি সমান হওয়ার অর্থ হল আপনার আয়ের পাল্লা ভারী হতে চলেছে। দীর্ঘদিন আটকে থাকা টাকা আপনি ফেরত পেতে পারেন। কোনো সম্পত্তি সংক্রান্ত বিবাদ থাকলে তা আপনার পক্ষে আসবে। মানসিক অবস্থা। আপনি অনেক দিন ধরে যে অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন তা কাটতে শুরু করবে। আপনি জীবনে একটি ছন্দ খুঁজে পাবেন। স্বাস্থ্য। আপনার শরীর নিয়ে সচেতন হওয়ার সময় এসেছে। বিশেষ করে খাদ্যাভ্যাস এবং ঘুমের দিকে নজর দিন। কর্মফল। আপনি যা বপন করেছেন এখন তা কাটার সময়। আপনি যদি কারো উপকার করে থাকেন তবে অভাবনীয় কোনো দিক থেকে আপনি সাহায্য পাবেন। তৃতীয় ছবি, সাদা হৃদয় ও রাজমুকুট। আধ্যাত্মিকতা, শান্তি এবং নতুন শুরু। সাদা রং হল শূন্যতা এবং পূর্ণতা উভয়েরই প্রতীক। যারা এটি বেছে নিয়েছেন আপনারা এক কঠিন মানসিক যুদ্ধের মধ্যে দিয়ে যাচ্ছেন, আর এখন আপনারা কেবল শান্তি চান। আপনার ব্যক্তিত্ব। আপনার মন আয়নার মতো পরিষ্কার। আপনি মিথ্যা এবং কপটতা সহ্য করতে পারেন না। আপনি অনেক সময় একাকিত্ব অনুভব করেন, যদিও আপনার চারপাশে অনেক মানুষ থাকে। আপনার ভেতরে এক অদ্ভুত আধ্যাত্মিক শক্তি কাজ করে। আগামী দিনের ভবিষ্যৎবাণী। নতুন সূচনা। আপনার জীবনে একটি পুরনো অধ্যায় শেষ হয়ে নতুন একটি অধ্যায় শুরু হতে চলেছে। এটি হতে পারে নতুন কোনো বাসস্থান, নতুন কোনো শহর বা সম্পূর্ণ নতুন কোনো চিন্তাধারা। ভ্রমণ। আগামী সময় আপনার কোনো তীর্থস্থান বা প্রাকৃতিক সৌন্দর্যের জায়গায় ভ্রমণের যোগ রয়েছে, যা আপনার মনকে শান্ত করবে। সাফল্য। আপনার সাফল্য আসবে ধীর স্থিরভাবে। আপনি হয়তো অন্যের চোখে ততটা সফল নন, কিন্তু দিন শেষে আপনার তৃপ্তি থাকবে অনেক বেশি। পরামর্শ। প্রতিদিন সকালে অন্তত পাঁচ মিনিট ধ্যান বা মেডিটেশন করুন। আপনার ষষ্ঠ ইন্দ্রিয় বা সিক্সথ সেন্স খুব প্রখর। নিজের অন্তরাত্মার কথা শুনুন। তো বন্ধুরা, মনে রাখবেন, ভাগ্য আপনার হাতে। এই চিহ্নগুলো কেবল আপনাকে পথ দেখায়, কিন্তু হাঁটতে হবে আপনাকেই। লাল হৃদয়ের অধিকারী হন বা সাদা হৃদয়ের, সবশেষে মানুষ হিসেবে আমাদের কাজ হল ভালোবাসা ছড়িয়ে দেওয়া। আজকের এই দীর্ঘ আলোচনায় যদি আপনার মনের কোনো প্রশ্নের উত্তর পেয়ে থাকেন, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের এই যাত্রা চলতেই থাকবে। আপনাদের মন্তব্যগুলো আমি নিজে পড়ব এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের স্বপ্নের ওপর বিশ্বাস রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।